হাদিসে আছে, রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও ইলমিন ইউনতাফাউ বিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমলের সওয়াব মারা যাওয়ার পরেও জারি থাকে। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো উপকৃত এলম, উপকৃত জ্ঞান। আপনি দ্বীনের কথা জানলেন, অপরের কাছে প্রচার করলেন, আপনি এরপর দুনিয়ার হায়াত ত্যাগ করে কবরের বাসিন্দা হয়ে গেছেন। যারা আপনার কথা শুনে আমল করবে, যতদিন আমল করবে ততদিন পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। তিন নাম্বার আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, দিনদার ছেলে ঘরে রেখে গেছেন, সে সবসময় আপনার জন্য দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার মা বাবার গুনাহ মাফ করে দাও। যেই নেক সন্তান মা বাবার জন্য দোয়া করে, তাদের দোয়াও আল্লাহ তাআলা কবুল করবেন, তাদের সওয়াবও ওই মা বাবার কাছে পৌঁছতে থাকবে। সব আমল বন্ধ হয়ে যায়, তিন প্রকারের আমলের সওয়াব অব্যাহত থাকে। কি কি বলেন? সদকায়ে জারিয়া, উপকৃত এলম, দিনদার সন্তান, নেককার সন্তান যদি সন্তানের জন্য, মা বাবার জন্য যদি কি করে, দোয়া করে, এর সওয়াবও মা বাবা পেতে থাকে। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ ফায়াকুলু আন্না লি হাযা ফায়ুকালু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, জান্নাতে কিছু দিনদার পরহেজগার ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। জান্নাতে কিছু দিনদার পরহেজগার ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা যতটুকুতে ছিল এর চেয়ে আরো কি করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। তখন ওই জান্নাতি মানুষ আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে, আন্না ইয়াকুনু লি হাযা ইয়া রব্বাল আলামিন, এই মর্যাদা পাওয়ার জন্য যে পরিমাণ আমলের দরকার সেই পরিমাণ আমল তো আমার ছিল না, এই মর্যাদা আমি কি করে পেলাম? আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার আসবে, জবাব আসবে, ফায়ুকালু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার করেছে, দোয়া করেছে, তোমার গুনাহ ক্ষমা চেয়েছে, ইস্তিগফারের কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদা এতটুকু বৃদ্ধি করেছে।
তাহলে আমরা মা বাবার জন্য দোয়া করব, জান্নাতে এদের মর্যাদা বৃদ্ধি হতে থাকবে, জান্নাতে এদের মর্যাদা বৃদ্ধি হতে থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা কি একথা বলতে পারবো না, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দাও, আমার মা বাবার গুনাহ ক্ষমা করে দাও, বলতে পারবো না? সম্মিলিত মোনাজাত এটা না বেদাত, কিন্তু একা একা মোনাজাত করা তো কি না বেদাত না। পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দাও, আমার মা বাবার গুনাহ ক্ষমা করে দাও, ইমানদার নারী পুরুষের গুনাহ ক্ষমা করে দাও, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন কিয়ামত কায়েম হবে। আরবি না পারলে এটি কোরআন শরীফের আয়াত, ইচ্ছা থাকলে উপায় হয়, মুখস্থ করার যদি ইচ্ছা হয় মুখস্থ করতে পারবেন, আর যদি মুখস্থ করতে নাও পারেন বাংলাতে বলবেন, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দাও, আমার মা বাবার গুনাহ ক্ষমা করে দাও, সমস্ত নারী পুরুষ ইমানদারের গুনাহ ক্ষমা করে দাও। আপনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবেন, আর আল্লাহ তাআলা আপনার মা বাবার মর্যাদা জান্নাতে বৃদ্ধি করতে থাকবে। সুবহানাল্লাহ। মা বাবা মারা যাওয়ার পর আমাদের করণীয় হচ্ছে তাদের জন্য কি করা? ইসালে সওয়াব করা। কুসংস্কার যেগুলো আছে সেগুলো থেকে আমরা বেঁচে থাকবো, কুসংস্কার যেগুলো আছে সেগুলো থেকে আমরা বেঁচে থাকবো। আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে কুসংস্কার কাকে বলে। কুসংস্কার মানে ভিত্তিহীন কার্যকলাপ করা, এমন কথা, এমন কাজ, এমন প্রথা চালু করা যার কোনো ভিত্তি বাস্তবেও নাই, ধর্মেও নাই, বাস্তবেও নাই, ধর্মেও নাই, যার ভিত্তি সেই রকম কথা, সেই রকম কাজ করা, সেই রকম প্রথা চালু করা, তার নাম হলো কুসংস্কার। যেমন আমাদের দেশে মা বোনেরা বাচ্চাদেরকে পরীক্ষার দিন ডিম খাওয়ায় না, কারণ পরীক্ষার দিন ডিম খাওয়াইলে নাকি পরীক্ষাতে গোল আন্ডা মারবে। এটি কুসংস্কার, এটি কুসংস্কার, এটির কোনো ভিত্তি ইসলামে নেই, বাস্তব ভিত্তিও নেই, ধর্মীয় ভিত্তিও নেই। ঠিক তেমনিভাবে বিড়াল যদি কেউ মারে, বিড়াল যদি কেউ মারে তাহলে আড়াই কেজি লবণ দিতে হবে, এটিও কুসংস্কার। হাত থেকে কোরআন শরীফ পড়ে গেল অনিচ্ছায়, হাত থেকে অনিচ্ছায় কোরআন শরীফ পড়ে গেল, আড়াই কেজি লবণ দিতে হবে, এটি কুসংস্কার। গর্ভবতী নারী, শাশুড়ি আম্মারা এদেরকে বলে তুমি কোনো জিনিস কাটিও না। কেন? কাটলে নাকি পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চার উপর আসর পড়বে, নাউজুবিল্লাহ, এটাও কুসংস্কার। রাতে যখন কুকুর গেউ গেউ করে, রাতে যখন কুকুর গেউ গেউ করে আমরা কি বলি? মনে হয় আমাদের ঘরে কোনো মুসিবত আসবে। এটি কুসংস্কার, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। পেঁচার আওয়াজ শুনলে, পেঁচা, পেঁচা চিনেন তো? পেঁচার আওয়াজ শুনলে মানুষ মনে করে এটি কুসংস্কার।
মানুষ মনে করে পেঁচার আওয়াজ শুনলে যে আজকে আমার অমঙ্গল, আজকে কি আমার অমঙ্গল, এটি কুসংস্কার। ডান হাতের তালু এটি চুলকাইলে মানুষ মনে করে টাকা আসবে, বাম হাতের তালু চুলকাইলে মানুষ মনে করে বিপদ আসবে, এগুলো কুসংস্কার। দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নেই, এটি কুসংস্কার। দোকানের প্রথম কাস্টমারকে বাকি দিতে নেই, কুসংস্কার। রাতে সুই সুতা সুনা এগুলো দাঁড় দিতে নেই, কুসংস্কার। ময়লা পানি রাতে ফেলানো জায়েজ নেই, কুসংস্কার। ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক নেই। ময়লা পানি ফেলে দিবেন, জমা করে রাখবেন কেন? নারীরা ময়লা পানি, ময়লা আবর্জনা রাত্রে বাহিরে ফেলায় না, ঘরের এক কোনায় রাখে, বাইরে ফেলানো নাকি অমঙ্গল, এটি কুসংস্কার। ইসলামের সাথে এটির কোনো সম্পর্ক নেই। মানুষ মারা গেছে, যারা তাদেরকে দৌত করেছে তাদেরকে শাড়ি কাপড় দেব, না দিলে ধোয়ানি শুদ্ধ হবে না, এমন মনে করা এটিও কুসংস্কার, এমন মনে করা এটিও এটিও কি কুসংস্কার। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। রাতে বাঁশ কাটা যাবে না, এটি কুসংস্কার, ইসলামের সাথে এটির কোনো সম্পর্ক নাই। পাতা ছিঁড়া যাবে না, কুসংস্কার, ইসলামের সাথে এটির কোনো সম্পর্ক নাই। আল্লাহ পাকের নবী চারটি কুসংস্কারের কথা হাদিসে বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিলিয়াতি লা ইয়াতরুকুনাহুন্না। আল্লাহ পাকের নবী বলেন, আমার উম্মতের মধ্যে চারটি জাহিলি যুগের চরিত্র এখনো রয়ে গেছে, যেগুলো যেগুলোকে তারা এখনো ছাড়তেছে না। জাহিলি যুগ ইসলামের পূর্বের যুগ, অন্ধকার যুগ, সেই যুগের চারটি চরিত্র আমার উম্মতের মধ্যে এখনো রয়ে গেছে, সেগুলোকে তারা ছাড়তেছে না। এক নাম্বার আল ফখরু ফিল আহসাব, বংশ নিয়ে অহংকার করা। আছে না আমাদের সমাজে, আমি তালুকদারের গোষ্ঠী, আমি চৌধুরী গোষ্ঠী, আমি হার গোষ্ঠী। বংশ নিয়ে কেন অহংকার? আপনার বংশমর্যাদা জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতে পারবে না। হজ্জাতুল ওয়াদার মধ্যে, হজ্জাতুল বেদার মধ্যে লক্ষাধিক সাহাবা একরামের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছেন, ইন্না রব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন, আলা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বিদায় ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের প্রভু এক, তোমাদের পিতা এক, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোন আরবির ফজিলত নেই অনারবের উপর, কোন অনারবের ফজিলত নেই আরবির উপর, কোন আরবির প্রাধান্যতা নেই অনারবের উপর, কোন অনারবের প্রাধান্যতা নেই আরবির উপর, শুধুমাত্র তাকওয়া ছাড়া, শুধুমাত্র তাকওয়া ছাড়া। সাদা বর্ণের প্রাধান্যতা নেই লাল বর্ণের উপর, লাল বর্ণের প্রাধান্যতা নেই কালো বর্ণের উপর।
আল্লাহ তাআলা বর্ণ বুঝে না, রং বুঝে না, জাত গোষ্ঠী বুঝে না। আল্লাহ তাআলা একটা জিনিস বুঝে, সেটির নাম হলো তাকওয়া, সেটির নাম হলো পরহেজগারি। কুলি কাজ করে, তার কাছে যদি তাকওয়া থাকে সে আল্লাহর কাছে মূল্যবান। পাইলটগিরি করে কিন্তু তার কাছে তাকওয়া নাই, তার তিল পরিমাণ মূল্য আল্লাহর কাছে নেই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার যতটুকু তাকওয়া থাকবে সে আল্লাহর কাছে ততটুকু সম্মানী। যদি আভিজাত্যর কারণে আভিজাত্যর কারণে যদি মানুষ জান্নাতে যেতে পারত, বংশমর্যাদার কারণে যদি মানুষ জান্নাতে যেতে পারত, তাহলে নূহ আলাইহিস সালামের সন্তান সবাই আগে জান্নাতে যাইত। হাদিসে আছে, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবু আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, আমলের দিক দিয়ে যেই ব্যক্তি পিছনে, বংশমর্যাদা তাকে সামনের কাতারে কোনোদিন আনতে পারবে না। নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, মাদ্রাসার বিরোধিতা করে, ওলামায়ে কেরামের বিরোধিতা করে, কিন্তু সে চৌধুরীর ছেলে, তালুকদারের ছেলে। আল্লাহ পাকের নবী বলেন, তালুকদারের ছেলে হওয়ার কারণে, চৌধুরীর ছেলে হওয়ার কারণে সে জান্নাত পাবে না। মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবু আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বংশমর্যাদায় যদি যতটুকু পরে যাক না কেন, আমলের দিক দিয়ে যদি একেবারে নিচু হয়, তার আমল যদি না থাকে, তাহলে বংশমর্যাদা আভিজাত্য দিয়ে সে জান্নাত পাবে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন সন্তানের জন্য। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু আমালুন গায়রু সালেহ, আমল ভালো নেই, দোয়া করে কোনো লাভ নেই, দোয়া করলে কবুল হবে না। আল্লাহর কাছে কিসের দাম? আমলের দাম, তাকওয়ার দাম, পরহেজগারির দাম। হাসব নসব বংশ থাকলে ভালো তাকওয়ার পর, কিন্তু তাকওয়া ছাড়া এগুলোর কোনো মূল্য আল্লাহর কাছে নেই। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে চারটি চরিত্র রয়ে গেছে যেগুলো তারা এখনো ছাড়তেছে না। এক নম্বর আল ফখরু ফিল আহসাব, বংশ নিয়ে অহংকার করা। দুই নম্বর ওয়াত্তানু ফিল আনসাব। ওয়াত্তানু ফিল আনসাব শব্দের অর্থ হচ্ছে মানুষের বংশ থেকে খুঁটে খুঁটে দোষ বের করা, মানুষের বংশ তালিকায় খুঁজে খুঁজে দোষ বের করা। এখন পয়সা হয়েছে, কিন্তু তার বাবা এমন ছিল, তার দাদা এমন ছিল। আমরা এই সমস্ত কথাগুলো বলি না, বলি, কিন্তু এগুলোকে আমরা গুনাহ মনে করি না, কবিরা গুনাহ। ওয়াত্তানু ফিল আনসাব, জাহিলি যুগে চারটি চরিত্র, জাহিলি যুগের চারটি চরিত্র আমার উম্মতের মধ্যে রয়ে গেছে, তারা এখনো ছাড়তেছে না। এর মধ্যে প্রথম নাম্বার হলো বংশ নিয়ে অহংকার করা, দুই নাম্বার হলো বংশ তালিকায় খুঁজে খুঁজে দোষ বের করা, তিন নাম্বার হলো ওয়াল ইস্তিসকাউ বিন-নুজুম, তারকার মাধ্যমে বৃষ্টি হয়েছে এটা মনে করা যে অমুক তারকা অমুক জায়গায় থাকার কারণে বৃষ্টি হয়েছে, এই সমস্ত আকীদা বিশ্বাস পোষণ করা এটি জাহেলি যুগের চরিত্র, আমার উম্মতের মধ্যে এখনো রয়ে গেছে। চার নম্বর ওয়ান নিয়াহা, মুসিবতের সময় ছেলে মারা গেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, গলা ফাটাইয়া ফাটাইয়া চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করা, এটাকে বলা হয় আন্নিয়াহা। এটি জাহিলি যুগের চরিত্র, এটি ইসলামের চরিত্র নয়। কয় হুজুর মা মারা গেছে, বাবা মারা গেছে, একেবারে কি কান্না করব না? সাধারণ কান্না যেটা আছে, মায়ার কান্না যেটা আছে সেটা জায়েজ। সেটা কি জায়েজ? আমাদের নবীর এক ছেলের নাম ছিল ইব্রাহিম, যেটি মারিয়া কিবতিয়া থেকে দুনিয়াতে এসেছে। ষোলো মাস কিংবা সতেরো মাস দুনিয়াতে ছিল, এরপর ইন্তিকাল করেছে। মারা যাওয়ার পর আল্লাহ পাকের নবী ওনাকে কোলে নিয়ে কান্নাকাটি করতেছে, কপালে চুমা চুমা দিচ্ছে, নাকে চুমা দিচ্ছে, দুই গালে চুমা দিচ্ছে। সাহাবী একজন পাশে ছিল, বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি কান্না করতেছেন? আল্লাহ পাকের নবী বলেন ইন্নাহা রহমা, আমার এই কান্না হচ্ছে যে দয়া মায়ার কান্না। এতটুকু কান্না করা কি আছে? জায়েজ আছে। স্বাভাবিক কান্না যেটা আছে, আত্মীয় স্বজন মারা গেলে ওই কান্না করা জায়েজ, তবে গলা ফাটাইয়া ফাটাইয়া কান্না করা এটা ইসলামের মধ্যে জায়েজ নেই, এটি জাহিলি যুগের চরিত্র। হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইসনাতান ফিন্নাসি হুমা বিহিম কুফরুন আত্তানু ফিল আনসাব ওয়ান নিয়াহা আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন দুটি চরিত্র মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। একটি চরিত্র হচ্ছে বংশ তালিকায় দোষ বের করা, তার বাবা এমন ছিল, তার দাদা এমন ছিল, এইরকম করে করে দোষ বের করা। দুই নাম্বার, মুসিবতের সময় বিশেষ করে মানুষ মারা গেলে চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত আকীদা, বেদাত মুক্ত আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করুন। রুসুমাত, কুসংস্কার এগুলো থেকে দূরে থাকার তৌফিক নসিব করুন। বলার পরেও যদি কেউ আমল না করে, আমাদের কিছু নেই, আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে দ্বীনের কথা পৌঁছিয়ে দেওয়া। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।